হ্যালো বন্ধুরা, তো দেখো আমার বর আজকে কত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে। তো এটা হচ্ছে 3 কেজি ওজনের কাতলা। আমার বর দই কাতলা খাবে বলে এই মাছটা নিয়ে এসছে। তো মা এখন ভাবছে এই মাছটা কি করে কাটবে, কারণ আমাদের যা বটি, এটা দিয়ে কাটা কিভাবে সম্ভব হবে আমি নিজেও জানি না। তো এখন মার কাছে মাছটা দিচ্ছি। তো মা এখন ছুরি আর বটি নিয়ে বসে গেছে মাছটা কাটার জন্যে। মা বলছিল আমরা কেন বাজার থেকে কেটে নিয়ে আসিনি। তো আগের দিন মা বলছিল যে কেটে কেন নিয়ে আসিস মাছ, আমার কাছে নিয়ে আসবি, আমি খুব ভালো কাটতে পারি।
কি করে কাটবো আমি?
আমি কেটে দেবো?
পারদর্শী।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মা এখন মাছের সাথে যুদ্ধ করতে বসে গেছে। তো মাছটা এখন কাটা হচ্ছে, আর এটা দিয়ে কালকে দই কাতলা করা হবে আমার বরের জন্যে। তো পরে নেক্সট ভিডিও আসতে চলেছে, তো তোমরা সবাই ভিডিওটা দেখো। টাটা।